বেতন ভাতা ও ছুটি নিয়ে ক্ষোভের জেরে এমভি বাখেরা জাহাজের লস্কর আকাশ মন্ডল ওরফে ইরফান খুন করেছে সাতজনকে। চাঁদপুরের জাহাজে সাতজন খুনের চাঞ্চল্যকর ঘটনায় অভিযুক্ত আকাশ মন্ডলকে গতকাল মঙ্গলবার রাতে বাগেরহাটের চিতলমারী এলাকা থেকে গ্রেফতার করে র্যাব। কুমিল্লা প্রতিনিধি সাইদুর রহমানের পাঠানো রিপোর্ট। বুধবার বেলা বারোটায় র্যাব এগারো সিপিসি দুই কুমিল্লা কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান র্যাব এগারো এর উপ অধিনায়ক মেজর সাকিব হোসেন। অভিযানে আকাশ মণ্ডলকে ব্যবহৃত মোবাইল, ঘুমের ওষুধ, নিহতদের ব্যবহৃত মোবাইল, ব্যাগ, রক্তমাখা জিন্সের প্যান্ট ও গ্লাভস জব্দ করেছে র্যাব। মেজর সাকিব হোসেন জানান, আকাশ মণ্ডল গত আট মাস যাবৎ এমভি বাখেরা জাহাজে চাকরিরত ছিল। জাহাজের মাস্টার কর্মচারীদের উপর বিনা কারণে রাগারাগি ও বিল বাউচার একাকী ভোগ করার কারণে আকাশ মণ্ডলের ক্ষোভের সৃষ্টি হয়। একই রেশ ধরে বাইশ ডিসেম্বর বুধবার রাতে খাবারের সাথে চেতনানাশক ওষুধ মিশিয়ে সবাইকে অজ্ঞান করে আকাশ। এরপর জাহাজের মাস্টার কিবরিয়াকে তার নিজের রুমে জাহাজের নিরাপত্তার কাজে ব্যবহৃত চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে। পরবর্তীতে ধরা পড়ে যাবার ভয়ে একে একে অন্যদেরও কেউ একই চাইনিজ কুড়াল দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে আহত করে। পরে তেইশ তারিখ রাতে একটি ট্রলারে করে আত্মগোপনে চলে যায় আকাশ মণ্ডল। তেইশ তারিখে চাঁদপুরের হাইমচর থেকে আল বাখেরা জাহাজে পাঁচজনের মরদেহ উদ্ধার করে শৃঙ্খলা বাহিনী। গুরুতর আহত অবস্থায় দুজনকে হাসপাতালে নেওয়া হলেও তারা মৃত্যুবরণ করেন। একমাত্র জীবিত জাহাজের অপর কর্মচারী জুয়েল এর দেওয়া তথ্য অনুসারে নিবিড় তদন্তে র্যাব চব্বিশ ডিসেম্বর মঙ্গলবার রাতে বাগেরহাট চিতলমারী থেকে গ্রেফতার করতে সক্ষম হয়।
আকাশ মণ্ডল ওরফে ইরফানের দেওয়া তথ্য অনুযায়ী তার মূল ক্ষোভ ছিল মূলত মাস্টারের ওপর এবং মাস্টারের ওপর এই ক্ষোভ থেকেই তিনি পূর্ব পরিকল্পনা করে মাস্টারকে হত্যা করে। পরবর্তীতে সে পলায়নের পথ বেছে বেছে নেওয়ার উদ্দেশ্যে যখন গমন করবে তখন তার কাছে মনে হয় জাহাজের অন্যান্য সদস্যরা তার ব্যাপারে তথ্য দিলে সে পুনরায় ধৃত হতে পারে। তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট থেকে রক্ষা পাওয়ার জন্য সে ক্রমান্বয়ে জাহাজের অন্যান্য সকল সদস্যকে হত্যার চেষ্টা করে। গত চব্বিশ ডিসেম্বর তারিখ রাতে তাকে র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখা র্যাব এগারো এবং র্যাব ছয়ের আভিযানিক টিম সমন্বিত অভিযানের মাধ্যমে বাগেরহাট জেলা থেকে তাকে গ্রেফতার করা হয়।
এরপরই তাকে নিয়ে আসা হয় র্যাব কুমিল্লা সিপিসি দুই এর কার্যালয়ে। এখানে প্রাথমিক জিজ্ঞাসাবাদে আকাশ মণ্ডল ওরফে ইরফান এই সাতজনকে খুনের ঘটনা র্যাবের কাছে স্বীকার করে। তবে ঘটনার সাথে অন্য কোনো কারণ কিংবা কেউ জড়িত আছে কিনা সে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে মেজর সাকিব হোসেন। গ্রেফতারকৃত আকাশ মণ্ডল ওরফে ইরফান বাগেরহাটের ফকিরহাট এলাকার জগদীশ মণ্ডলের পুত্র। ইরফানের বয়স ছাব্বিশ। এর আগে সাতজন খুনের ঘটনায় চাঁদপুরে মামলা দায়ের করেন জাহাজের মালিক মাহবুব মোর্শেদ।